গর্ভ অবস্থায় পানি ভাঙলে করণীয় কি জানবো এই আলোচনায়। গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আচ্ছা, প্রথম বলছে যে অনেক পানি ভাঙে। হ্যাঁ, অনেক পানি ভাঙা মানে হচ্ছে কি, এটা কি মানে আসলে ওয়াটার ব্রেক হয়েছে, মানে বাচ্চা যে ওয়াটার ব্যাগের মধ্যে থাকে সেটা ব্রেক হয়েছে, নাকি তার মাসিকের রাস্তায় ইনফেকশন। এখানে আরো কিছু জিনিস আমার জানা দরকার ছিল, যেটা হচ্ছে তার ব্লাড সুগার কেমন, হ্যাঁ ব্লাড সুগারটা বেশি কিনা। আমি কিছুক্ষণ আগে বলেছি অনেক সময় যারা হাই রিস্ক থাকে, শরীরের ওজন বেশি থাকে, ফ্যামিলি হিস্ট্রি থাকে, আমরা কিন্তু তিনবার করি ব্লাড সুগারটা, হ্যাঁ। এবং এইটাও একটা সমস্যা, যে সমস্যাটা হলে আমি ব্লাড সুগারটা আবার রিপিট করতে চাইবো যে এত পানি যাচ্ছে কেন। প্রথম কথা হচ্ছে যেহেতু মনে হচ্ছে যে অনেক পানি যাচ্ছে, অবশ্যই ডক্টরের কাছে যেতে হবে, গিয়ে নিশ্চিত হতে হবে যে এটা কি পানি ভেঙেছে নাকি হচ্ছে মাসিকের রাস্তায় ইনফেকশন, হ্যাঁ যেটাকে আমরা স্রাব বলি। এবং এই প্রেগনেন্সিতে যাদের ডায়াবেটিস থাকে তাদের কিন্তু মনিলিয়াসিস বলি আমরা, মনিলিয়াসিস হয়, এত সিক্রেশন হয় যে ওই মেয়েটা ভাবে যে আসলে ওয়াটার ব্রেক হলো কিনা। অনেক সময় আমরা আসে চেম্বারে এরকম আসলে আমরা যখন দেখি, আমরা আমাদের একটা মেশিন আছে, আমরা কাজকেও বলি, ওটা আমরা ঢুকিয়ে দেই মাসিকের রাস্তায়, তখন দেখি কাশি দিতে বলি, যদি দেখি যে পানি ভিতর থেকে আসছে দেন আমরা নিশ্চিত যে বাচ্চা যে ওয়াটার ব্যাগে ব্যাগে আছে সেটা ব্রেক হয়েছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা পাই সেটা হচ্ছে ভ্যাজাইনাল ইনফেকশন, যেটা প্রেগনেন্সিতে নর্মাল যাদের ডায়াবেটিস থাকে না তাদেরও হয়, আর ডায়াবেটিস যদি কারো থাকে তাহলে তো হবেই। তো সেই জিনিসটাকে বুঝতে হবে, আগে ডায়াগনোসিসটা কনফার্ম করতে হবে যে কি জন্য তার মনে হচ্ছে পানি ভেঙেছে, এবং সেটার চিকিৎসা আছে, সেভাবে নিলে এটা কিন্তু ঠিক হয়ে যায়। তারপরে ওনার যে সমস্যাটা সেটা হচ্ছে রাতে ঘুম হয় না এবং শরীরে জ্বালা পোড়া হয়। জ্বালা পোড়া হলে আমরা ভিটামিন বি কমপ্লেক্সটা দিতে বলি। ভিটামিন বি কমপ্লেক্স অনেক সময় জ্বালা পোড়া কমায়, এটা একটা নিউরোলজিক্যাল প্রবলেম, অনেক মেয়ের হয়, ওটা ঠিক হয়ে যায়।
প্রফেসর ডাক্তার সেলিনা আক্তার, স্ত্রী প্রসূতি গাইনি বন্ধ্যাত্ব রোগ বিশেষজ্ঞ এবং laparoscopy surgeon, chief consultant, York হাসপাতাল লিমিটেড। ইয়র্ক হাসপাতাল লিমিটেড, হাউস নাম্বার বারো এবং তেরো, রোড নাম্বার বাইশ, ব্লক কে, বনানী। ম্যাম সেখানে চেম্বার করে শনি, রবি, সোম, বুধ বিকেল পাঁচটা তিরিশ থেকে রাত আটটা তিরিশ পর্যন্ত। এছাড়াও lake view clinic, house number পাঁচ, রোড নাম্বার উনআশি, গুলশান দুই। ম্যাম সেখানে চেম্বার করে প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। শুক্রবার ও সরকারি ছুটির দিন বন্ধ। যারা ম্যামকে দেখাতে চাচ্ছেন অবশ্যই হসপিটালগুলোতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।